প্রতিদিনের মতো লাভপুরের হাতিয়া পঞ্চায়েতের লায়কপুর থেকে সিউড়ি পর্যন্ত একটি বাস যাতায়াত করে। সে বাসটি গতকাল সন্ধে নাগাদ সিউড়ি থেকে লাভপুরের লায়কপুরের দিকে আসছিল। তখন বাসের এক যাত্রী লাভপুরের চৌহাট্টার কাছে বাস থেকে নামার চেষ্টা করলে সে পড়ে যায়। তারপর ওই যাত্রীর গ্রামের বাড়িতে খবর দিলে তাদের পরিবারের লোকজন বাসটিকে আটকে বাসের ড্রাইভার ও কন্ডাক্টরের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। পরিবারের লোকজনও বাসের ড্রাইভারের সঙ্গে কথা কাটাকাটি হয় এবং এরপরে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। এরপর বাস মালিকের লোকজন লায়কপুরের গ্রামে গিয়ে অপর গোষ্ঠীর লোকজনকে মারধর করে বলে অভিযোগ। তারুলিয়া হাটে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে ঘটনাস্থলে যায়। মুহূর্তে পরিস্থিতি উত্তপ্ত রয়েছে। ঘটনাস্থলে যায় লাভপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
ঠিক আছে, যে আপনার ওই যে নিজে বাসে যাচ্ছিল, তো বাসে যে নামাতে বলতে নামাতে বলতে যে বাসটা ছেড়ে দিয়েছে, যে নামায়নি। সন্ধ্যেবেলায় বাসটা এসেছে, বাসটা আসার পর বাসটাকে ধরা হয়েছিল, ঠিক আছে। বাসটাকে ধরার পরে বলা হয়েছে তুমি বাসটা ওখানে দাঁড়াওনি কেন, হ্যান ত্যান দাঁড়াও। দিয়ে ওখানে কটা কটা ছেলে ছিল, ওই পাশের গ্রামে মুসলিম ছেলে ছিল, দিয়ে ওদিকে ওরা সাহান কাছে ইয়ে করছে, দিয়ে আমাদের পাশের গ্রামের লোক যার কথা বাস কথা বলবো না, খানিক কাছে হাতাহাতি হাতাহাতি হওয়ার মতন, হাতাহাতি হওয়ার মতন সব ঝামেলা হলো। আমাদের গায়ে সব বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ নিয়ে ঝামেলা হলো, মিটে গেল। ওরা ঠিক সন্ধ্যেবেলায় হঠাৎ কেউ ছিল না আশেপাশে, কেউ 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 বাড়িতে ছিল সব। হঠাৎ ওরা ওরা মোটামুটি পঞ্চাশ ষাট জনে এসে হঠাৎ হামলা, লাখপুর গ্রামে।
কোন গ্রামে? কোন গ্রাম? হ্যাঁ।
আর ওরা লাগোসা মিরবান এই ছেলেগুলো
দিয়ে
যে হঠাৎ এই হামলা দিয়ে দু চার জনের মাথা ফাটিয়ে দিয়েছে। তা পুলিশ এসেছিল, পুলিশ তো ওদেরকে হাতে প্রথমে আটকিয়েছিল, তো পুলিশকে ওরা মেরে পালিয়ে আসে, দিয়ে এই গ্রামকে আসে।
পুলিশ মার খেয়েছে?
হ্যাঁ, পুলিশে বলছে দু একবারই খেয়েছে, দু এক একটা পুলিশের মাথায় খেয়ে লেগেছে,
কতজন আহত হয়েছে পুলিশ?
তিনজন আহত হয়েছে।
আর আপনাদের কতজন?
আমাদের একা, আমার বাবা হয়েছে,
পুলিশ কজন আহত হয়েছে?
পুলিশ একজন হয়েছে।
পুলিশরা কোথায় আছে?
পুলিশরা লাভপুর থানা চলে গেছে।
মার খেয়েছে?
মার খেয়ে
কারা মারলো তো ওদেরকে?
ওদের ওই যে বললাম যে পাশের গ্রামের লোকগুলো
হ্যাঁ। মাথা লেগেছে?
মাথা লেগেছে।